ওদিকে বৃষ্টি হয়েছিল নাকি সকালে?
এইরকমই হচ্ছে,
এরকম টিপ টিপ করে। আর সকালবেলা তো মাল আনতে গেছিলো সেই বালিগঞ্জ, আর বালিগঞ্জ থেকে মাল নিয়েই এক্ষুনি ফিরলো। এদিকে অবশ্য এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, এখনও তাই পড়ছে। জোরে বৃষ্টি আসলে হয়তো এই মালগুলোই ভিজে যেত। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ কাছে দূরে সকল দর্শক বন্ধুদের শুভ সকাল জানিয়ে আজকে আরও একটি নতুন পর্ব শুরু করছি। কালকে তো লক্ষ্মী পূজা গেল, কোজাগরী লক্ষ্মী পূজা, আর সঙ্গে জাগরণ রাতও ছিল। তো আমরা ভাবছিলাম হয়তো জাগতে হবে না, কিন্তু পরিস্থিতিতে সেই জাগতে বাধ্য করেছে। তো ঐশিকা অলিভিয়া দুজনেই তো একটু জ্বর সর্দি কাশি আছে, তো ওরা দুজন রাত্রিবেলা একটু জ্বর এসেছিলো, ওই জন্য দুজনের জন্য আমাদের কারোরই ঘুম হয়নি, ওরাও ঘুমোতে পারেনি ঠিক করে। তো ওদের শরীরটা এখন ওষুধ তো খাইয়ে দিয়েছিলাম, এখন একটু ভালো। অলিভিয়া খেলা করছে, ঐশিকাও আছে বাড়ির দিকে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো এখন বাড়িতে গিয়ে যেটা আমাদের ডেলি রুটিন সে তো থাকবেই, রান্না বান্না খাওয়া দাওয়া। আর ঐশিকার বাবা বলছিল এখন একটু জল আনতে যাবে, তো জল আনবে ঐশিকার বাবা, আর আমি রান্না বান্নার দিকে যাব। আসলে একটু সকাল সকাল খাওয়া দাওয়া করে যদি স্নান করে রেস্ট নেওয়া যায় তাহলে মনে হয় শরীরটা ঠিক হবে, কারণ সারা রাত্রি জাগার পর যেন শরীরটা অত বিশেষ ভালোও লাগছে না। তো যাই হোক, এখন বাড়িতে যাব, গিয়ে আর বাড়ির কাজে হাত দেবো।
চামচ দিয়ে হচ্ছে। মা এই সকালবেলা মুড়ি খেয়েছে, আর এখন বেলার দিকে একটু আপেল খাচ্ছে চামচ দিয়ে করে করে। মা দেখা দেখি আবার ঐশিকা এসে বলবে আমি এইভাবেই খাবো। তো আমি এবার একটু কলের দিকে যাব, খাবার জল নেই। বাজার থেকে ভোলা মাছগুলো নিয়ে এসছে, আর তুমি ভোলা মাছগুলো কাটতে থাকো, আমি ততক্ষণে কলের জলটা নিয়ে আসি।
হ্যাঁ, আমি কাটতে বসে গেছি, এখন কেটে নেবো দেখি।
অলিভিয়া এটা কে? অলিভিয়া রান্নাবাটি খেলছো? খেলো। অলিভিয়া চা বানাচ্ছ? ঠাম্মা দিয়ে আসো।
আমি বাড়িতে না থাকার কারণে ভিডিও করা সম্ভব হচ্ছে না। আমি যখনই আসছি একটু একটু করে দেখানো সম্ভব হচ্ছে। কাঁকড়া আর সেটা পেঁপে,
হ্যাঁ পেঁপে। প্রথমে তো মনে করেছিলাম ঝিঙে দিয়ে হবে।
কাঁকড়া পেঁপে শুক্তো, কিন্তু ঝিঙে কালকে যা তোলা হয়েছিল বিশেষ কচি নেই, ঝিঙেগুলো মনে হয় শক্ত হয়ে গেছে। তো বাচ্চা দিয়ে এই অল্প কিছু হয়েছে। পেঁপের সঙ্গে দেবে?
হ্যাঁ একসঙ্গে করে একটু।
পেঁপে ঝিঙে কাঁকড়া দিয়ে শুক্তো হবে নিম পাতা দিয়ে। আর ওদিকে তো ভোলা মাছটা ভাজা চলছে, ভোলা মাছ ভাজা হয়ে গেছে মনে হয়। ভোলা মাছটা সম্ভবত কলা দিয়েই ঝাল হবে, কিছু ভাজা হয়ে গেছে দেখছি দুপুরবেলার।
হ্যাঁ কলা দিয়ে হবে। আসলে ঝিঙে আর কাঁকড়া করবো ভেবেছিলাম, তো সে ঝিঙে কাটতে গিয়ে দেখি অর্ধেকের বেশি পেকে গেছে, কারণ অনেকদিন তোলা হয়নি। আর মাও তো সেরকম বাগানে ঢুকতে পারতো না, মা তো যেতেও পারে না, ঘাস হয়ে আছে গাছের ভিতরে কোথায় কি আছে।
এক
তো ওই জন্য পেঁপে আর ঝিঙে একসঙ্গে করে রাঁধছি, ওটা অল্প এটা অল্প দিয়ে।
সে যাই হোক, মা যায়নি, ভালো হয়েছে।
আর এদিকে ভোলা মাছ ভাজা হয়ে গেছে, কলা দিয়ে রান্না করছি।
আসলে আমাকে বেশি ছুটোছুটি করতে হচ্ছে, এক সপ্তাহ বাড়িতে ছিলাম না তো, তার কারণে বাইরের কিছু কাজও বেড়ে গেছে।
স্বাভাবিক, তাই নয় কি?
তো আমাকে
কারণ বাড়িতে না থাকলে সে কাজটা তো বাড়তি হবেই।
মাঝে মাঝে বাইরে ছুটে ছুটে যেতেই হচ্ছে সাইকেলটা নিয়ে। তো তুমি রান্না বান্না করতে থাকো, আমি বাইরের আর একটু কাজ বাজ করতে থাকি।
হ্যাঁ হ্যাঁ
উঠে পড়ো, উঠে পড়ো বাবা, উঠে পড়ো।
উঠেছে ও, রেডি হচ্ছে, একটু জামা প্যান্ট হচ্ছে, সাজুগুজু করছে না কি করছে ঐশিকা?
মনে হচ্ছে আজকের দিনটা যদি আর একটু বড় হতো।
আর দিন আমাদের কাছে বড় আর ছোট, সারা রাত জেগে আর দিনের বেলা এখনো পর্যন্ত একটু ঘুমাতেও পারলাম না, সেটা খুবই ক্লান্ত লাগছে। ভাবছিলাম কর্তামশাইয়ের
হ্যাঁ, আমি যেন সে আর শেষ করতে পারছি না।
কাজে একটু হাল লাগাবো ভাবছিলাম, কিন্তু সেটাও এখনো লাগাতে পারিনি, একা একাই করছে। হ্যাঁ দেই।
ঋষিকা, তোমার কি ব্যাগ গোছানো হয়েছে?
হুম। হ্যাঁ।
ইস বাবা, ভুল হয়ে গেল তো আমার। তো ভালো হয়েছে তুমি মাকে নিয়ে বেরিয়ে যাও, আমার আর সময় নেই বুঝলে।
হুম।
মালগুলো দিয়ে আসি, সারাদিন ধরে এই করে একটু করলাম এত কাজের মাঝখানে।
ও একটু পকোড়া আনবে?
পকোড়া দেখি আমি মাল দিয়ে মনে হয় মাল নিয়ে আসতে হবে, আমি আনতে পারবো না। কালকের মাংস আনবো বাড়ি, পকোড়া বানানো হবে, সবাই খাওয়া যাবে।
হুম।
ঠাকুরদাও একটু এলো, ঠিক আছে তুমি যাও পড়তে যাও।
হ্যাঁ যাচ্ছি।
এই মাল কটা লাগবে না, ফোন করলো দিয়ে আর ঘরে রেখে আসি।
ব্যাগ নিয়ে এখন বার হয়ে পড়েছে ব্যবসার উদ্দেশ্যে। কোথায় যাবে আজকে মা?
যাবো গড়িয়ায় যাবো।
গড়িয়ায় যাবে? একদম পড়ন্ত বেলা, সন্ধ্যা আর একটু হলে একদম ঘোর সন্ধ্যা নামবে। অলিভিয়া আজকে একটু কথা বলছে সবে সবে। যে টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা টাটা। আচ্ছা ঠিক আছে, তুমি দুষ্টুমি করবে না।
হ্যাঁ টাটা করে দাও বাবাকে। বলো না না, টাটা করে দাও বাবাকে।
হ্যাঁ হুম, টাটা।
হ্যাঁ হ্যাঁ।
সাইকেলটা একটু তুলে দিই। উপরে ডাউন ট্রেনটা বেরিয়ে যাচ্ছে, আমি এসে উঠতেই ডাউন ট্রেনটা বেরিয়ে যাচ্ছে। প্ল্যাটফর্মে এলাম, আর আমার যাওয়ার যে ট্রেনটা আপ ট্রেন, সেটাও মনে হয় প্ল্যাটফর্মে ওই হর্ন দিচ্ছে। ওই যে বড় একটা লাইট জ্বালিয়ে আসছে, ওটা কিন্তু সোনারপুর 2 নম্বর স্টেশন ওপারটা। আমি যাচ্ছি 1 নম্বর স্টেশন দিয়ে শিয়ালদার অভিমুখে। এর পরের স্টেশন নরেন্দ্রপুর। ডাউন ট্রেনগুলো এখন এইরকম ভিড়ে ঝোলা। ডাউন ট্রেনগুলো সম্পূর্ণটাই ঠাসা ভিড়। তো এইভাবেই মানুষের জীবন জীবিকা। আমাকেও হয়তো এরকম একটা ভিড় ট্রেনে ঝুলতে ঝুলতে ফিরতে হবে। মানুষের এত ভিড় যে মানুষ বাইরে ঝুঁকে আছে প্রাণের ঝুঁকি নিয়ে। এটা নরেন্দ্রপুর স্টেশন, এর পরের স্টেশনটাই আমি নামবো। ওই যে দূরের লাইটটা দেখা যাচ্ছে, ওটাই গন্তব্য গড়িয়া স্টেশন। অবশেষে গড়িয়া স্টেশনে প্রবেশ করলো, আর আমি নামবো এখানেই। এখান থেকে নেমে আমাকে অনেকটা পথ হেঁটে যেতে হবে।
এই তো নেমেই পড়লাম, আর প্ল্যাটফর্ম থেকে এই লাইন ক্রস করেই আমাকে ওপারে পার হতে হবে। অনেকটাই রাস্তা, এখান থেকে টোটো বা অটোই করে যেতে হয়, কিন্তু আমি যেহেতু অল্প মাল তাই মাথায় করে নিয়েই হাঁটা রাস্তা দিয়ে সিঁড়ি দিয়ে নামছি উপর থেকে। রাস্তাটা ক্রস করে আমাকে ওপারে যেতে হবে। তো নেমে আমাকে হেঁটে মেন রাস্তায় যেতে হবে, অনেকটাই রাস্তা মাঝখান দিয়ে যেতে হবে। প্ল্যাটফর্মের ও মাথার থেকে গেলে হয়তো অটো পাওয়া যেত। তো এখানে একটা প্যান্ডেল, শুধু প্যান্ডেলটাই আছে, প্রতিমা আর নেই। মানুষই কর্মব্যস্ত জীবনকে সঙ্গে নিয়ে সবাই বাড়ির অভিমুখে রওনা দিয়েছে, তার জন্য এই গাড়ির অভিমুখটা একটা দিকেই বেশি। দোকানটা এসছি, সেই দোকানটার নাম হলো every time cookies cakes bread biscuit. তো দোকানটা এখনো খুলিনি। এই যে এভরি টাইম কুকিজ, দোকানটা শাটার বন্ধ, ভদ্রলোক এখন এসে পৌঁছায়নি, তার আগেই আমি এসে গেছি। বলতে বলতেই অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাপ বেটা দুজন দোকান খুলছিল। তো এই দোকানের মাল দেওয়ার পর্ব শেষ করেছি, আর দাদা পয়সাটাও দিয়ে দিল। আমি এবার বেরিয়ে যাব। ঠিক আছে, আমি এবার স্টেশনের দিকে যাবো। এই রাস্তাটা সোজা স্টেশনের দিকে গেছে, তো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতেই চলে যাব। ঠান্ডা ওয়েদার।
এখান থেকে একটু বাজার করে নিলাম। এখানে সবজি বাজার, রেল লাইনের কোল ধরেই সবজি বাজার, একটু সবজি বাজার করে নিলাম। প্ল্যাটফর্মটা লোকে ভিড়ে ঠাসা, আমাকে বাদুড়ঝোলা হয়ে ফিরতে হবে বাড়ির পথে। পুরোই উঠেছে হাফ। বলতে বলতেই একটা ট্রেন, আর ট্রেনগুলো ঠিক এইরকম বাদুড়ঝোলা অবস্থায় আমাকেও ফিরতে হবে এরকম কোনো একটা ট্রেনে। ততক্ষণে আমাকে ওয়েট করতে হবে প্ল্যাটফর্মে। লোক কি ঠেলে উঠছে, এইভাবেই প্রতিনিয়ত আমাদেরকে যাতায়াত করতে হয়। একটা লোক উঠতে পারলো না, পরের গেটে চলে গেল। তো এই ট্রেনটা সব মানুষ উঠতে পারেনি, বেশ কিছু মানুষ উঠতেই পারেনি। লোক বাইরে ঝুঁকেই যাচ্ছে বাড়ি ফেরার পথে। জানি না আমাকে কতগুলো ট্রেন মিস করতে হবে। অথচ এই দিককার ট্রেনগুলো কলকাতায় যাচ্ছে শিয়ালদার অভিমুখে, তো ট্রেনগুলো সব ট্রেনগুলোই ফাঁকা। ট্রেনের লাইটটা কিন্তু দেখা যাচ্ছে। চারখানা ট্রেন মিস করেছি, আর এই ট্রেনটাই আমাকে যেতে হবে, এটাই ক্যানিং ট্রেন। তো ফোনটা আমাকে এবার খুব সন্তর্পণে রাখতে হবে, আর ভিডিও করা যাবে না। এই ট্রেনে ভিড় ঠেলে আমাকে উঠতে হবে, প্রচণ্ড ভিড়। ট্রেন থেকে নেমে পড়লাম। ট্রেনটা ক্যানিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর আমি আমার বাড়ির পথে আস্তে আস্তে এবার এগিয়ে যাব। তো বিদায় ক্যানিং ট্রেন। ট্রেন থেকে নামলেই সঙ্গীতা আমাকে ফোন করলো যে অলিভিয়ার জন্য কিছু একটা নিয়ে আসতে হবে। সেটা কি অলিভিয়াও জানে না। অলিভিয়া খুব ব্যতিব্যস্ত সেটা খাওয়ার জন্য।
এটা মুখে দিয়ে দেখো না, এটা মুখে দিয়ে দাও।
অলিভিয়া নাকি দু তিনবার পটি করেছে, বললো ওইটু কাঁচকলা নিয়ে আসবে, আর অরেঞ্জ নিয়ে এলাম।
আমার কাছে দাও, আমি ঢালছি।
কিন্তু অলিভিয়া জানেই না যে বিষয়টাকে, একটু বাদেই বলবে খাবো না।
আমার কাছে দাও।
আরো দিতে হয়, আরো দিতে হয়, ওইভাবে না, জল দিয়ে খেতে হয়।
তো বাড়িটা যেন বাড়িটা জয় দাও, বাড়িটা যেন থমথমে করে দিয়েছে দুই বোনে।
আচ্ছা তা দিচ্ছি না,
দুই বোনে একসাথেই
ইস বেশি পড়ে গেল।
অসুস্থ হয়ে গেছে। ঐশিকা গেছে পড়তে, আর অলিভিয়া বাড়িতেই ছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গরম জল নেই।
আমি গেছিলাম তো ব্যবসায়, সব দেখালাম।
হ্যাঁ
ততক্ষণে দেখছি মার জন্য রুটিটা গরম জলে ভেজানোই হয়ে গেছে। অলিভিয়া বলছে আমাকে গরম জল দাও।
খাও, ভালো খাবার
আমাকে দাও, আমাকে দাও, আমার দাও, আমার দাও, আমার দাও।
জল তো না,
আমি জানতাম অলিভিয়া এটাই বলবে,
এটাই তো জল। ঠাম্মাকে দিই না।
ঠাম্মাকে দেবে, মানে ঠাম্মাকে খেতে বলছে, ও ওরের জলটা আর খাবেই না, আমি জানতাম।
এ পড়ে যাবে, পড়ে যাবে।
কেন ঠাম্মা দিলি কেন?
এখন বলছে ঠাকুরমাকে দাও,
তুই খাইয়ে দেখ, খাইয়ে দেখ, একটু খাইয়ে তো।
আমি খাই, আমি খাই,
না না, তুই একটু খাইয়ে দেখ।
আমাকেও খেতে দেবে না। আমি খাই, আমি খাই।
ফেলে দাও না, নাই বলছে ফেলে দাও না,
এ ভালো জিনিস, এটা আমি খাই, আমি খাই,
ওইটা খেতে হবে, ওইটা না খেলে বাবা ওইটা খেতে হবে না, কালকে সারা রাত ঘুমাতে দেউনি আমাদেরকে তুমি।
আমি খাই, আমি খাই, আমি খাই।
তুমি খাইয়ে নাও, খাইয়ে নাও।
আচ্ছা পরে খাবে, এখন থাক।
শুধু বলছে জামা গায়ে দেবো না, জল খাবো,
তা জলই তো ওটা, খাবে না জল।
সম্ভব অল্প করেই দাও।
না দেখ ভালো জল,
আমি ততক্ষণে ঐশিকাকে গিয়ে নিয়ে আসি। আমারও কিন্তু কথাটা নাকের গায়ে গিয়ে আটকে যাচ্ছে।
না হাতে নিয়ে দেখো কি। এরা দুই বোন যে একটু সুস্থ হয়েছে তার প্রমাণ এটাই। অলিভিয়া সবাইকে বলছে হা করো ওষুধ দেবো, হা করো ওষুধ দেবো। ওকে যেই বলা হচ্ছে যে ওষুধ খাবে হা করো, ও কিন্তু বলছে না না আমি খাবো না। হা কর, তুই হা করো ওষুধ দিই।
এটা কার বাবা? হ্যাঁ, কার বাবা?
আমার বাবা
কার বাবা? বলে এই যে, এই যে, এই দেখো, দিদির নেবো, কোলে নেবো, নেবো দেখবে। এই শিখা, তুই আমার কোলে আয়, তুই আমার কোলে আয়, তুই আমার কোলে আয়। কোলে উঠবা কেন? তা উঠে আসো। এই যে।
দুই বোন কোলে।
তো রাত্রিবেলা ডাল আলু ভাজা, আলু ভাজা নয়, রাত্রিবেলা ডাল আর বেগুন ভাজা খাওয়া হলো। আর এখন খেয়ে দিয়ে ওরা ওই বাবার সঙ্গে একটু খুনসুটি করছে। আসলে দুজনের শরীর একটু সুস্থ হয়েছে।
হ্যাঁ, আর সারাদিনও আমি সেইভাবে সময়ও দিতে পারিনি ওদের এত ব্যস্ততার মধ্যে
ঐশিকা কাশছে, সিরাপটা খাওয়া হয়নি।
তো অনেক
প্যারাসিটামলটা এখন আমি খাইয়ে দিয়েছি, আর সিরাপটা এবার খাইয়ে দেবো।
অনেক রাত্রি হয়ে গেছে। ঐশিকা
তো পর্বটা তো সেই সকালবেলা আরম্ভ হয়েছে, আর ঐশিকা কাশির সিরাপটা খেয়ে আর ঠাকুরমার পাশে গিয়ে শুয়ে পড়ো। তো আজকের এই পর্বটা এখানেই শেষ করছি।
অল্প এখানে বসো, টাটা দিতে হবে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই খাটাখাটুনি করার পরে সারাদিন আর বসতে পারছে না, তবুও দুই বোনকে একটু সময় দিচ্ছিল। আদর বা খুনসুটি যাই বলা হয় তাই হবে, দুই বোন নিয়ে একটু আনন্দও পেল। অলিভিয়া এই যে খেলনাগুলো এখনো কিন্তু গুছিয়ে পারিনি, খেলছে, ওই সাজাচ্ছে আর ওই ভাঙছে। ঐশিকা আসো, আমি কাশির সিরাপটা খাইয়ে দিই।
যাও সিরাপটা খেয়ে শুয়ে পড়ো।
তো পর্বটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কোনো একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার। কই তুমি দাও, শিগগির আসো, শিগগির আসো। হ্যাঁ এইখানে এইখানে দাঁড়িয়ে করতে। নমস্কার, টাটা টাটা, বাই বাই। দাঁড়াও।